বিধায়কের সহযোগিতা এবং যুব তৃণমূল কংগ্রেসের সভাপতির উদ্যোগে বস্ত্র বিতরণ। শরতের আকাশ এবং কাশফুলের বন জানান দিচ্ছে পুজো আর কয়েকটা দিন। উৎসবে মাতবে বঙ্গবাসী, কিন্তু বাঙালির প্রিয় উৎসব ও রাজ্য তথা জেলার বিভিন্ন প্রান্তে অনেক গরিব দুস্থ পরিবার রয়েছে। সেসব পরিবারের মহিলাদের হাতে জোটে না সামান্য নতুন বস্ত্র। তাই বিগত কয়েকদিন ধরে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এলাকার গরিব পরিবারের মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার কর্মসূচি। তারই অংশ হিসেবে এদিন পাণ্ডবেশ্বর বিধানসভার হরিপুর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়কের সহযোগিতায় এবং পাণ্ডবেশ্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নিতাই মণ্ডলের উদ্যোগে প্রায় 2500 থেকে 3000 মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। এ সময় উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অনুভা চক্রবর্তী, পাণ্ডবেশ্বর ব্লক সভাপতি কৃতি মুখোপাধ্যায়, পাণ্ডবেশ্বর সভানেত্রী রমা রুইদাস, অনুষ্ঠান সংগঠক নিতাই মণ্ডল, হরিপুর জোন সভাপতি জগবন্ধু ঘোষ, হরিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোপীনাথ নাগ, এমডি মিরাজ হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন।
বছর ধরে চলে আসছে, 11 বছর ধরে বছর পরও মা দিনটি এলেই যেন পুজো এসে গেছে বলে আমাদের মনে হয়। এই দিন আমরা মা বোনদের হাতে একটা করে শাড়ি তুলে দিই। সেটা বিরাট কিছু ব্যাপার নয়, কিন্তু ওটা গ্রহণ করে আপনারা আমাদেরকে ধন্য করেন। কারণ কথাতেই আছে, দাতার থেকে গ্রাহিতা বড়।
পাণ্ডবেশ্বর থেকে অজিত মেসা রিপোর্ট, নিউজে।
তাই বলি যে আপনারা এইভাবেই আমাদের সঙ্গে সহযোগিতা করে চলুন। প্রতি বছর এইভাবে আমরা যেন আপনাদের পাশে দাঁড়াতে পারি আর আপনারা আমাদেরকে এসে আশীর্বাদ করেন। দুর্গাপুজো এসে গেছে, আপনারা সবাই মিলে দুর্গাপুজো উপভোগ করুন। সপ্তমী, ষষ্ঠী, অষ্টমী, নবমী, দশমী এই 4 দিন ভালো করে পুজো দেখুন। দেখবেন বাচ্চারা যেন ফটকার থেকে দূরে থাকে, এদিকে লক্ষ্য রেখে ভালোভাবে পুজো উপভোগ করুন এবং সেই সঙ্গে আমাদেরকে আশীর্বাদ করুন, মমতা দিদিকে আশীর্বাদ করুন, আমাদের বিধায়ককে আশীর্বাদ করুন এবং আমার ছেলেরা যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে তাদেরকে আশীর্বাদ করুন। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম।
প্রতিটি অঞ্চলে অঞ্চলে মা দুর্গার বোধন শুরু হয়ে গেছে। মৃন্ময়ী মায়া মণ্ডপে আছেন, চিন্ময়ী মায়েরা আছেন বাড়িতে, মাঠে ঘাটে, পথে প্রান্তরে, গ্রাম গ্রাম কলিয়ারি সমস্ত জায়গায়। তাই আমার দুর্গারা বসে আছে নিঃশব্দে, আমার দুর্গারা হেঁটে চলে প্রান্তরে।
আমার দুর্গারা কাজ করে রান্নাঘরে, আমার দুর্গারা কাঠকুড়ায় জঙ্গলে, আমার দুর্গারা কলিয়ারিতে কয়লা নিয়ে মাথায় চলে, আমার দুর্গারা ছেলে মানুষ করে, আমার দুর্গারা ভোটের দিন লাইনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী করে, আমার দুর্গারা মায়ের মতো গোটা বাংলাকে রক্ষা করে। তাই এই দুর্গা যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককে আমি এই বলে সম্বোধিত করি, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আর যার উদ্যোগে, যার অনুপ্রেরণায়, যার সাহসে, যার ভরসায় আমরা সারা পাণ্ডবেশ্বরে 60,000-এর বেশি মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার সাহসী হয়েছেন এই জগবন্ধুরা, এই সোমনাথ দ্বারা, এই নিতাইরা, এই কিরীটিরা, যারা বিন্দু বিন্দু করে সবাই মিলে সাহায্য করে দাঁড়িয়ে আজকে এই মায়েদের হাতে একখণ্ড বস্ত্র তুলে দেওয়ার জন্য সাহসী হয়েছে, তাদের যার সাহসে এই সাহসী, সেই মাতৃরূপী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্বোধিত করে।
আমরা প্রতি বছর করে আসি। আমরা 2014 সালে এটা আমরা শুরু করেছিলাম। আমরা বুঝতে পেরেছিলাম যে আমরা হয়তো যখন নতুন জামা প্যান্ট পরে যাচ্ছি তখন দেখছি অনেকেই দুর্গা মায়ের দর্শনে বেরিয়েছেন, তাদের দেখে আমরা এই সিদ্ধান্ত নিই 2013-র পঞ্চায়েতের পরেই যে আমরা মানুষের পাশে আমাদেরকে থাকতে হবে এবং এই দুর্গাপুজোর আগে প্রতিটা বাড়িতে যাতে একটা করে নতুন বস্ত্র পৌঁছে দেওয়া যায় তার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে।
আজকে
দাদা, আজকে কতজনকে দেওয়া হয়েছে টোটাল শাড়ি?
আজকে আমাদের এখানে 2575-এর উপরেই হচ্ছে আর কি, প্রায় 3000 ক্রস করে গেছে।
সামনে দুর্গা পূজা, দাদা, শাড়ি দেওয়ার উপলব্ধে কী বার্তা দেবে মানুষ?
বার্তা কিছু নেই, ওই যে বললাম যে প্রতিটা বাড়িতে যাতে একটা নতুন বস্ত্র যায়।